নাও 1150, 1150, 1150, এগুলো সব ডেলিভারি দাও, ডেলিভারি ফ্রি অ্যাডভান্স ছাড়া। 1150, 1150, 1150, 1150। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ধরো ধরো ধরো, এই লয় দাও, সব ডেলিভারি দাও, সব ডেলিভারি করো।
শামীম ভাই, শামীম ভাই কি 1150 ভাই?
এই যে এই পাশেও আছে ভাই। আরে ভাই হরিলুট অফার চলতেছে, শেষ অফার আজকেই, একেবারে 1150 টাকা ডিসকাউন্টে ভাই।
হরিলুট অফার, আজকেই শেষ অফার,
সবচেয়ে বড়
1150 টাকা ডিসকাউন্টে
চায়না পেডিং এর অরিজিনাল কমফোর্টার চলে আসছে, এই দেখেন ভাই।
চায়না পেডিং এর অরিজিনাল কমফোর্টার।
আজকে থাকবে সারা বাংলাদেশে cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না
ভাই এই কমফোর্টার তো সবাই 3000 3500 করে কিনেছে,
ভাই। আজকে 1150 টাকা ধামাকা ডিসকাউন্ট থাকবে, অ্যাডভান্স ছাড়া থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, লাগবে না কোনো অ্যাডভান্স, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
কালারের মহামারী অভাব নাই, এই দেখেন কালার, হাজার হাজার কালার আছে।
আচ্ছা ভাই, ভাই অরিজিনাল ভিতরে চায়না পেডিং দেওয়া আছে তো?
এই দেখেন 100% চায়না পেডিং। এবং কি জানেন ভাই, 10 আউন্স।
আচ্ছা 10 আউন্স।
আপনারা লেপ কম্বল শুকাইতে কয়দিন লাগে ভাই?
হ্যাঁ ভাই এক সপ্তাহ তো লাগেই, 1 ঘন্টা।
এটা লাগবে শুকাইতে মাত্র 1 ঘন্টা, 1 ঘন্টা ভাই।
এইটা হচ্ছে কমফোর্টার, যেটা হচ্ছে ল্যাপ কম্বলের বিকল্প।
comforter
তাহলে ল্যাপ কম্বলের দিন শেষ।
লেপ ভাই 10 কম্বলের কাজ করবে এক কমফোর্টারে ভাই।
আচ্ছা 10 কম্বলের কাজ এক কমফোর্টারই করবে।
আবার কালারের অভাব নাই ভাই, এই দেখেন অনেক অনেক কালার আছে, যার যেটা দরকার আপনি নিতে পারবেন।
অনেক কালার আছে। আচ্ছা এইটা হচ্ছে শীতের শেষ অফার,
জি, করতে হবে না এক টাকা অ্যাডভান্স, থাকবে সারা Bangladesh delivery free, cash on delivery, cash on delivery.
1 টাকা advance, cash on delivery. আচ্ছা আজকে কমেন্ট করতে হবে, এমন একটা দাম থাকবে আজকে, কমেন্ট করতে হবে কিন্তু কত হতে পারে দাম।
জি হ্যাঁ, কত হতে পারে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান।
আচ্ছা জানিয়ে দেন।
আজকে থাকবে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
হ্যাঁ আচ্ছা প্রত্যেকটা কি সাইজ, কি সাইজ ভাই?
কালারের অভাব নাই, 7 feet by 8 feet king size, সবচেয়ে বড়, সবচেয়ে বড় কিং সাইজ।
7 feet by 8 feet king size, সবচেয়ে বড়। আচ্ছা আচ্ছা এরকম সুন্দর একটা ব্যাগও থাকবে।
এবং ভাই এরকম সুন্দর একটা ব্যাগ থাকবে। তারপর আরো মজা আছে ভাই, আজকে সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে দুইটা গিফট থাকবে।
আবার কি মজা আছে। আচ্ছা সর্বোচ্চ শেয়ারকারী দুইজনকে দুইটা গিফট দেওয়া হবে,
হ্যাঁ, গিফট দেওয়া হবে, আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন আজকে।
শেয়ার করতে থাকেন, রাইট।
জি, সর্বোচ্চ শেয়ারকারী দুজনকে দুইটা দিব, দুইটা।
আচ্ছা দুইজনকে দুইটা।
এই দেখেন আরেকটা কালার, চমৎকার চমৎকার কালার আছে, যার যেটা দরকার ভাই।
আচ্ছা এই যে আরেকটা কালার দেখেন ভাই, এটা কি কাপড় দিয়ে বানানো?
100% টুয়েল কাপড়, 100% টুয়েল কাপড়, একেবারে অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি।
100% টুয়েল। আচ্ছা আচ্ছা অ্যাডভান্স ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
কমেন্ট করতে থাকেন, আজকে যদি না কিনতে পারেন এই কমফোর্টার তাহলে মনে হয় না আর কিনতে পারবেন, রাইট।
আর কখনোই আপনি এই দাম দিয়ে কিনতে পারবেন না। আজকে থাকবে 12 ঘন্টার অফারে ধামাকা অফার।
আচ্ছা 12 ঘন্টার অফারে ধামাকা অফার কিন্তু থাকবে।
জি,
দেখেন কত সুন্দর, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, খুবই চমৎকার।
হোয়াইটের ভিতরে কত বড় বড় ফুল দেখছেন ভাই। জি, কালারে কিন্তু অভাব নাই, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, যার যেটা দরকার আপনারা আজকে ঘরে বসে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে 1100 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন।
আচ্ছা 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 1 টাকা অ্যাডভান্স থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
করতে হবে না একটা টাকা অ্যাডভান্স, থাকবে ডেলিভারি ফ্রি। তাও আবার কি বা জানেন ভাই, আর 1150 টাকা ডিসকাউন্ট থাকবে সাবেক দামের থেকে।
আবার কি? আচ্ছা 1150 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি, এখন কমেন্ট করেন কত হতে পারে,
আচ্ছা নেহা রিকা আছে আমাদের সাথে, আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ফুল ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই। কালার দেখছেন, মারাত্মক মারাত্মক কালার।
দেখেন আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, কারণ সর্বোচ্চ দুইজন শেয়ারকারীর জন্য দুইটা কমফোর্টার কিন্তু গিফট আছে।
জি গিফট থাকবে, গিফট থাকবে। এই দেখেন, এই একটা কালার দাবার মধ্যে।
আচ্ছা ওকে, এই একটা কালার দাবার মধ্যে।
জি, এমন সুন্দর একটা ব্যাগ থাকবে ভাই। এই যে শীত শেষ হয়ে যাবে, এভাবে রেখে দিবেন, ঠিক আছে, রেখে দিবেন।
আচ্ছা, এরকম সুন্দর একটা, আচ্ছা এইভাবে রেখে দিব।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে, full cash on delivery, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, full cash on delivery. আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন যে আজকে 1150 টাকা ডিসকাউন্ট দিয়ে কত হতে পারে।
জি, কত হতে পারে
মামুন অলি আছে আমাদের সাথে, আমি নিব, অবশ্যই নিতে পারবেন। সারা Bangladesh full cash on delivery, delivery চার্জও কিন্তু আবার ফ্রি থাকবে আজকেই।
নেওয়ার সুযোগ তো আজকেই ভাই, আজকেই, আজকে কিনবেন, ধামাকা অফারে কিনতে পারবেন, পরবর্তীতে কিনবেন ধরা খাইবেন।
আচ্ছা, কত ঘন্টার অফার?
এটা থাকবে 12 ঘন্টার অফার, 12 ঘন্টার হরিলুট অফার, হরিলুট অফার।
12 ঘন্টার অফার। আচ্ছা, হরি লুট অফার কিন্তু দেখেন।
এক একজনে বস্তা বইরা বস্তা বইরা লিতাছে ভাই।
রাইট রাইট
যে দাম দিব, দাম শুনলে বলবেন আপনি নিচেও ভাই আমাকে দিয়ে দেন দুইটা, 5 বছর।
ভাই, রং কস কালার গ্যারান্টি তো। আচ্ছা, একজন বলতেছে 2200 টাকা, আজকে কিন্তু 2000 টাকার নিচে থাকবে, 2000 টাকার নিচে থাকবে আজকে এই কমফোর্টার।
আরে ভাই 2000 টাকা নিচেই তো থাকবে। জি, এই দেখেন কালার দেখেন ভাই, চমৎকার চমৎকার কালার, পার্পেল কালার, অনেক অনেক কালার আছে।
কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেল একটা কালার, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
আপনাদের যখন যার যেটা দরকার আপনারা নিতে পারবেন 12 ঘন্টার অফারে।
12 ঘন্টার অফারে।
জি, আপনি একটা মানুষকে টাকা দিবেন ভাই, সে খেয়ে ফেলে কিন্তু ভুলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরকম কমফোর্টার গিফট করবেন, সারা জীবন মনে রাখবে।
সারা জীবন মনে রাখবে।
জি,
আচ্ছা ওকে, আবারও বলে দিচ্ছি, আজকে কিন্তু 2000 টাকার নিচে থাকবে এই কমফোর্টার গুলো।
এই দেখেন,
দেখেন অনেক অনেক কালার কিন্তু এখনো অ্যাভেলেবেল রয়ে গেছে। নীল আকাশের পাখি আছে 1500 টাকা বলতেছেন। দেখেন ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে, একেবারে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ, অ্যাডভান্সও কিন্তু লাগবে না, full cash on delivery.
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে, full cash on delivery, অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স ছাড়া
অনেক অনেক কালার আছে, যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। সর্বোচ্চ শেয়ারকারী দুইজনের জন্য দুইটা কমফোর্টার একদম থাকবে ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একেবারে ফ্রি। আচ্ছা ওকে, মাহবুব রহমান আছে আমাদের সাথে, নীল আকাশের পাখি কমেন্ট করতেছেন। ফারুক আছে আমাদের সাথে, 1850 টাকা বলতেছেন। আচ্ছা, কমেন্ট করতে থাকেন, কোনো সমস্যা নাই।
জি,
1950 টাকা বলতেছে। আচ্ছা ওকে, দেখেন আজকে 2000 টাকার নিচে একটা original king size 7 feet by 8 feet comforter নিতে পারবেন, আবার ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
সবচেয়ে বড় কমফোর্টার একেবারে থাকবে। জি, একদম ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এবং অ্যাডভান্স ছাড়া cash on delivery, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না আপনাদের, ঠিক আছে?
আচ্ছা ওকে, কমেন্টে আমরা অফ লিখে দিব। হ্যাঁ, full cash on delivery. আচ্ছা ওকে, আনিস বলতেছে 18,555, মানে 1855 লিখতে গিয়ে 18,555 লিখে ফেলছে।
অনেক অনেক কালার আছে। আচ্ছা আচ্ছা, এই নেন ভাই, কালার দেখেন, এখন অনেক অনেক কালার আছে, কালার নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন কালার দেখেন, এটা হচ্ছে Pink colour, wow, বেবি পিঙ্কের ভিতরে দেখেন কত সুন্দর একটা কালার, চমৎকার।
Pink colour, baby পিঙ্কের ভিতরে, বেবি পিঙ্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা শেয়ার কমেন্ট করতে থাকেন।
আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার, প্রিন্স জিসান শিকদার আছে আমাদের সাথে।
মেরুন কালারের ভিতরে
ওকে, আচ্ছা ওকে, দেখেন এইটা আজকে থাকবে 2000 টাকার নিচে, তাও আবার ডেলিভারি কিন্তু free, full cash on delivery.
cash on delivery. এখনো কিন্তু এখানে অনেক অনেক কালার আছে, যেমন এই একটা কালার আছে ভাই, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার।
আচ্ছা পেস্ট কালার, পেস্ট কালারের ভিতরে ভাইরাল একটা কালার, এইটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, পেস্টের ভিতরে খুবই ভাইরাল একটা কালার।
এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, এইটা আবার একটু বলে দিই, এটা হচ্ছে ল্যাপ কম্বলের বিকল্প, যেটা হচ্ছে কমফোর্টার।
বিকল্প।
5 স্টার হোটেলে কিন্তু এগুলো ইউজ করে, বা প্রবাসী ভাই যারা আছে তারা এই সম্পর্কে ভালো জানে।
তারা এটা সম্বন্ধে ভালো জানে। জি, আপনারা কম্বল কিনবেন, ওয়াশ করছেন, ময়লা হয়ে গেছে, 7 দিন লাগবে শুকাতে, কিন্তু এই কমফোর্টার মাত্র 1 ঘন্টা লাগবে শুকাতে, মাত্র 1 ঘন্টা লাগবে শুকাতে।
আচ্ছা, তো শুকাইতে মাত্র 1 ঘন্টা। আচ্ছা, ওকে। এবং ভিতরে কিন্তু যে ফাইবারটা দেওয়া আছে, চায়না পেডিং দেওয়া আছে, এইটার কারণে কিন্তু এই একটা গায়ে দিবেন, আর কোনো ল্যাপ কম্বল কাঁথা কিছুই কিন্তু লাগবে না।
জি, 100% চায়না পেডিং লাগবে না,
একটাতেই কিন্তু যেটা আমরা জানি শীত কাভার হয়ে যাবে।
শীত কাভার হয়ে যাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এইটা কিন্তু থাকছে আজকে 2000 টাকা নিচে। কমেন্টে আমি এখন অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখনই কিন্তু নেওয়ার সুযোগ যারা কমফোর্টার নিতে পারেন নাই।
জি ভাই, আজকে হরিলুট অফারে অ্যাডভান্স ছাড়া ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাত্র 1850 টাকায়।
আচ্ছা, এটা প্রাইস থাকবে কত ভাই? 1850, মাত্র মাত্র 1850 টাকায় আপনারা পাচ্ছেন আজকে অরিজিনাল চায়না পেডিং এর কমফোর্টার, তাও আবার কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট, সবচেয়েতে বড়, এবং সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি।
1850, 1850, 1850 টাকায়, সবচেয়ে বড়। জি, 10 আউন্সের, একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না। আমরা একটু কালারগুলো আবার একটু যদি দেখাই দিই স্ক্রিনশট দেওয়ার জন্য।
এই দেখেন, এই একটা কালার হবে। জি,
দেখেন এই একটা কালার, এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1850 টাকা, ডেলিভারি ফ্রি কিন্তু।
1850, সারা বাংলাদেশ।
আচ্ছা, ওয়েট কতটুকু হতে পারে ভাইয়া?
এটা হচ্ছে 2 কেজি 800 গ্রাম।
2 কেজি 800 গ্রাম, 1850।
জি, 1850। এই যে 1850, 1850।
আচ্ছা, 1850। আচ্ছা, এমডি ফারুক আছে, উনি বলেছে আমার সাথে আমারটা হয়েছে, যদি হয়ে আমরা
না না, বিষয়টা এমন না, আমরা বলছি সর্বোচ্চ শেয়ারকারীকে দিব, আমরা তো বলিনি কমেন্টকারীকে দিব।
রাইট রাইট, আমরা কিন্তু সেটা বলেছি, আমরা শেয়ারকারীর জন্য গিফট কিন্তু দিয়েছি।
আপনারা কমেন্ট করেন কত হবে, আমরা সেটা আপনাদের জানতে চাইছি। জি জি, আমরা লাইভও বলে দিছি সুন্দর করে।
রাইট রাইট।
1850, 1850।
আচ্ছা, 1850, 1850,
সাবেক প্রাইস ছিল 3000 টাকা, তো 1150 টাকা ডিসকাউন্ট দিছি।
রাইট। আচ্ছা,
আপনাদেরকে জিজ্ঞেস করি তাহলে কত হতে পারে, আপনারা বলুন।
রাইট।
ঠিক আছে, আপনাদের আইডিয়াটা আমরা জানতে চাইছি।
আচ্ছা, ওকে, 1850, 1850, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
1850, 1850, 1850, অ্যাডভান্স ছাড়া, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া।
1850 টাকার ভিতরেই, অগ্রিম কিন্তু একটা টাকাও দিতে হবে না। আচ্ছা, 2 কেজি 800 গ্রাম হবে, এরকমই কিন্তু আপনারা পেয়ে যাবেন 7 feet by 8 feet king size.
জি, এই যে মাত্র 1850, 1850, অ্যাডভান্স ছাড়া।
এই কমফোর্টার গুলো দেখেন 1850, অ্যাডভান্স ছাড়া।
এগুলো সাবেক প্রাইস কিন্তু 3000 টাকা ছিল, এখন অ্যাডভান্স ছাড়া পাবেন মাত্র 1850, delivery free, cash on delivery,
রাইট রাইট, মাত্র 1850, delivery free, full cash on ডেলিভারিতে আপনারা নিতে পারতেছেন অ্যাডভান্স ছাড়াই।
advance ছাড়া। জি,
আচ্ছা, ওকে, দেখেন এই একটা কমফোর্টার আপনারা নেবেন, 5-10 বছর অনায়াসে কিন্তু ইউজ করতে পারবেন, যেহেতু 100% অরিজিনাল টুইল কাপড় দিয়ে তৈরি করা, কোনো রং কষ বুসকা কিছুই কিন্তু উঠবে না।
ইউজ করতে পারবেন টুয়েল কাপড়ের। জি, উঠবে না
আচ্ছা, ওকে, শুধুমাত্র এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আর ঠিকানাও কিন্তু এখানে দেওয়া আছে, যারা সরাসরি এসে দেখে নিতে চান। এই অফার পেয়ে কিন্তু অনেকে 2টা 3টা 4টা 5টা করেও নিবে ভাই।
ভাই, অনেকেই নিতেছে অলরেডি।
রাইট। আচ্ছা, এখানে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, ইমো আছে, WhatsApp আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে তাদের ইমো নাম্বার WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলেন। কোনো অগ্রিম ছাড়াই কিন্তু এই কমফোর্টারগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।